প্রথমে কি একটা ফটো তোলার মতো পোজ দেওয়া উচিত বল? এত সুন্দর একটা কালেকশন নিয়ে এত সুন্দর ফোল্ডিং এর মধ্যে আছে, আমি বলবো প্রথমে তুই আমার একটা ফটোশুট করে নে, তারপরে এটা শাড়িটা দেখাই। কতটা যে ভালো লাগছে, কি করবো আগে ভিডিওটা করে নি, চলো আজকে ভিডিওটা করে নি, পরে আমি আরেকটা সেট দিয়ে ফটোশুটটা করেই নেবো। কালেকশনটা এত সুন্দর, মানে শাড়িটা খুলতে ইচ্ছে করছে না, সেই হয় না কিছু কিছু জিনিস লুকিং এর উপর বেশি ইমপ্রেশন জমে। তো আজকের এই কালেকশনটা সেম এরকমই, মানে এরকমই ধরো তোমার সামনে গিয়ে এরকম যদি রাখা হয় শাড়িটা, তোমাকে আর দেখানোর প্রয়োজনই নেই। তারপর যদি এই রকম খানিকটা তোমার পাড়ের ডিজাইনটা দেখানো হয়, আর কিছু দেখানোর দরকারই নেই, শুধু শাড়িটা দেখানো দরকার। বলবে প্লিজ আমার জন্য বিল করে দাও, এইটুকুই বলবে দোকানে আসলে। তো দোকানে আসতে হবে না, অনলাইনে আমি দিচ্ছি, তো অনলাইনে তোমরা বুকিং করে নেবে। স্ক্রিনে যেই নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। জাস্ট শাড়িটা দেখো, পুরোটাই আঁচলটা একটা আনবিলিভেবল মানে কালেকশন বলবো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এন্ড তার সাথে আমি ক্লোজিং করে বলবো এটা পাড়টা দেখা ভাই, দারুণ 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 একটা পাড়ে যাচ্ছে, যেমন আঁচল তেমনি পাড়। আজকের Ikkat ফাটাফাটি একদম বাম্পার হতে চলেছে, ঠিক আছে। ফুল শাড়িটার লুকিংটা মাস্ট যাচ্ছে, আর তার সাথে রয়েছে বডির ডিজাইনটা, বডির ডিজাইনটা জাস্ট দেখবে একদম ঘন ডিজাইনের মধ্যে ইক্কাতের কাজ করা আছে, ফুল শাড়িটার লুকস যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। এন্ড এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসে হাতায় সেম বর্ডার থাকছে প্লেনের মধ্যে, আর এই যাচ্ছে বডির কাজটা, পুরো ব্লাউজ পিসটাই প্লেনে থাকছে, কারণ বডিতে আমরা ইক্কাতের মধ্যে প্লেনই বেশিরভাগ দিই মানে ব্লাউজ পিসের কাজটা, because blouse পিসের কাজ প্লেন দিলে না কারুকার্যটা মানে দেখতে আরো বেশি ভালো লাগে। জাস্ট নেক্সট কালারটা দেখো, ভীষণ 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 সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এন্ড শাড়িটা দেখার মতো একটা শাড়ি রয়েছে, মানে আমি সত্যি কথা বলতে এত সুন্দর শাড়ি এই দামে কোনোদিনও দেখতে পাইনি। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের হট পিঙ্ক কালারের মধ্যে। Wow, see the colour combination, একদম হট পিঙ্কের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, তার মধ্যে মিনাকারি কাজ, অবভিয়াসলি মিনা তো থাকবেই, মিনাকারি কাজের মধ্যে যাচ্ছে, পুরো শাড়িটার লুকিং যাচ্ছে মানে ভীষণ সুন্দর। এসএস নাও বুকিং করো। নেক্সট কালারে চলে যাবো। সবার কাছে একটাই অনুরোধ, সেটা হলো প্লিজ ভিডিওটা যারা যারা দেখছো অপশন দিয়ে বুকিং করবে, একটা কালারের উপর কেউ ঝেপে পড়ো না। যেই দামে যেই কালেকশন দিচ্ছি এক ঘন্টাও থাকবে কিনা নো গ্যারান্টি। স্টক লিমিটেড বলবো আমি, 100 পিস কেন, আমি 500 পিস শাড়ি আনো লিমিটেড স্টক বলি, কেননা স্টক আমার খুব তাড়াতাড়ি বেরিয়েছে, কারণ তোমরা সবাই জানো পুজোর বাজার, মানে ছোট বড়, আমি তো একটা ছোট সেলার, তো সেলার হিসাবে বলছি ছোট বড় সবাই এখন, সবার এখন চাপ, সবার যত অনলাইন সেলার আছে সবার চাপ। আর হ্যাঁ অবশ্যই হাতে সময় নিয়ে বুকিং করবে। আর হ্যাঁ আবার বলি, যারা পোস্ট অফিসে শাড়ি বুকিং করছো তারা কিন্তু হাতে সময় নেবে, কারণ পোস্ট অফিসের শাড়ি এখনো অনেকে পায়নি, হয়তো কেউ পেয়েছে কেউ পায়নি, তাই অবশ্যই হাতে সময় নিয়ে বুকিং করবে, কারণ পোস্ট অফিসে যাদের পার্সেল যাওয়া হচ্ছে না, ধরো আমরা পোস্ট অফিসে নর্মালি দেই না, ধরো কারো কাছে মানে কারো যেখানে আমরা নর্মালি দেবো, আমরা বেশিরভাগই ডিটিডিসি বা এক্সপ্রেস বিচ বা যে কোনো করি, সেগুলো যেখানে সার্ভিস থাকে না তখন আমরা বাধ্য হয়ে পোস্ট অফিসে দিই। তো পোস্ট অফিসে দিলে কি হয় বলতো, ওটা তো সরকারি জায়গা, তো ওখানে আমরা অতটা নিজেদের মানে মানে নিজেরা যেমন যখন তখন ওইগুলো কমপ্লেন করতে পারি, ফোনে কমপ্লেন করতে পারি না। ওরা শুধু আমাদের জানিয়ে দেয় যে এখানে আছে পার্সেলটা, এই কিন্তু বলে না যে কবে পাচ্ছি। তো সেই জন্য বলবো হাতে সময় নিয়ে বুকিং করবে। পোস্ট অফিস যারা অনেক দূর দূরান্তে থাকো, যেখানে পোস্ট অফিস ছাড়া কোনো অপশন নেই, তাদের তাদের বলবো, তারা তো জানোই কারা, কাদের কথা বলছি। তো সেই জন্য বলবো অপশন এইটুখানি সময় নিয়ে হাতে বুকিং করো। কালার অপশন দেখে নেবে, সি গ্রিন কালার যাচ্ছে। ভাই আমার শাড়িগুলো যাই বলো না বলো হেভি লাগছে, মানে মনের কথা আজকে মনে হচ্ছে শাড়িটাই বলে দিচ্ছে, আমার মনের কথা আর কিছু বলারই দরকার নেই। এই শাড়িটা শুধু একবার পরে আমাকে ভিডিও দিও, ঠিক আছে? বা অবশ্যই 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 পরে একটা রিভিউ দিও। এত ভালো দেখতে না, মানে আমারই মনে হচ্ছে যে আমি একটা নিতে পারলে বাঁচতাম, because এখন আমাকে পাপাই কোনো শাড়ি দিচ্ছে না, বলছে পুজোর ঠিক 7 দিন আগে দেবো, কারণ তুমি তো ব্লাউজ বানাও না, তুমি শুধু শাড়ি পরো, তাই শাড়িটা তোমাকে পুজোর আগে দিয়ে দেবো, তো এই জন্য আর শাড়ি দিচ্ছে না, কিন্তু নাহলে আমি এক পিস নিয়ে নিতাম। ওকে চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম bottle green colour. Wow, see the colour combination is the last option. Bottle গ্রিনের সাথে মেরুন কালারের মধ্যে চলে আছে। এবার প্রাইসটাই চলে যাই, এত এত কালারের সাথে এত এত গল্প করে ফেললাম, দামও এবার বলে দিই। এত সুন্দর শাড়িটার দাম যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ শুধুমাত্র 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 995, 995 টাকা, free shipping all over India. তো যারা যারা যেখান থেকে দেখছো বুকিংটা এখনই করে ফেলো, নাহলে শাড়ি পাচ্ছ না। চলো টাটা, কোথায় যাচ্ছে।